Welcome friends, আমি সুমন্ত, EDU TECH TUTORIAL চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এখন আর সময় নেই প্রত্যেকটি চ্যাপ্টারকে থরলি আলোচনা করার, তাই প্রত্যেকটি চ্যাপ্টারের যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করে নিচ্ছি, যাতে তোমাদের পরীক্ষার সময় সমস্যা থেকে তোমরা মুক্ত হও। আজকে আমরা আলোচনা করব ক্লাস 12-এর ফান্ডামেন্টাল অফ Physical geography, মানে প্রাকৃতিক ভূগোলের একটি অংশ যে জীবমণ্ডল বা বায়োস্ফিয়ার, সেই চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের চ্যাপ্টারটি সম্পর্কে ধারণা চলে আসবে এবং প্রশ্নের উত্তর করতে পারবে। যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ বা পরীক্ষা আসার চান্স আছে তার মধ্যে থেকে প্রশ্ন সিলেক্ট করা হয়েছে, প্রশ্নগুলি দেওয়া হয়েছে। যারা আজকে ভিডিওতে প্রথম আছো তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তীতে আপডেট পেয়ে যাও। এবং যারা আগে থেকে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা আজকের আলোচনা শুরু করছি। বায়োস্ফিয়ার শব্দটিকে কবে প্রথম ব্যবহার করেছিলেন, কথাটির অর্থ কী? এডওয়ার্ড সুয়েস 1875 খ্রিস্টাব্দে। গ্রিক শব্দ বায়োস অর্থ জীবন এবং ল্যাটিন শব্দ স্ফিয়ারা এর অর্থ হচ্ছে মণ্ডল থেকে এসেছে, যার অর্থ প্রাণের অস্তিত্বশীল অঞ্চল। জীব ও জীবনের ধারক ও বাহক কি? জীবমণ্ডল। জীবমণ্ডলের বিস্তার কত? বায়ুমণ্ডলে 6 কিমি, বায়ুমণ্ডলে 7 কিমি, অর্থাৎ মোট 13 কিমি। পৃথিবীর বৃহত্তম বাস্তুতন্ত্র কোনটি? জীবমণ্ডল। জীবমণ্ডল কিরূপ প্রণালীর অন্তর্গত? উন্মুক্ত প্রণালীর অন্তর্গত। বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম শব্দটি কে প্রথম ব্যবহার করেছিলেন, এর অর্থ কী? 1935 সালে ট্যান্সলে ইকোসিস্টেম শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন তার ইকোলজি বইতে। ইকোসিস্টেম শব্দটি দুটি গ্রিক শব্দ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে আবাসস্থল সম্পর্কিত আন্তঃসম্পর্ক। পরিবেশের গঠনগত ও কার্যগত একক কোনটি? বাস্তুতন্ত্র। বাস্তুবিদ্যা বা ইকোলজি শব্দটি কে প্রথম ব্যবহার করেন, এর অর্থ কী, এর শাখা দুটি কী কী? আর্নেস্ট হেকেল 1866 সালে এই শব্দটি ব্যবহার করেন এবং ব্যবহার করলেও শব্দটির উল্লেখ পাওয়া যায় 1865 সালে রাইটার বা রিটার। ইকোলজি শব্দটির অর্থ হচ্ছে আবাসস্থল সম্পর্কিত জ্ঞান। ইকোলজি শব্দটি দুটি গ্রিক শব্দ ঐকস মানে আবাসস্থল এবং লোগোস অর্থাৎ জ্ঞান থেকে এসেছে। বাস্তুবিদ্যার শাখা দুটি। অটো ইকোলজি একটি নির্দিষ্ট জীব প্রজাতির বাস্তু সংস্থান সম্পর্কিত আলোচনা, যেমন সুন্দরবনের বাঘ। আর সিন ইকোলজি একটি নির্দিষ্ট অঞ্চলের সমস্ত জীব সম্প্রদায়ের বাস্তু সংস্থান সম্পর্কিত আলোচনা, যেমন সুন্দরবনের বিভিন্ন প্রাণী ও উদ্ভিদের আলোচনা। সামগ্রিক আলোচনাকে বোঝায়। বাস্তুতন্ত্র ও বাস্তুবিদ্যার জনককে? বাস্তুতন্ত্রের জনক হচ্ছে এ.জি. ট্যান্সলে আর বাস্তুবিদ্যার জনক হচ্ছে আর্নেস্ট হেকেল। বাস্তুতন্ত্রের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এটি একটি উন্মুক্ত ব্যবস্থা, শক্তির একমাত্র উৎস হল সূর্য, বাস্তুতন্ত্র সর্বদা গতিশীল। ফ্লোরা এবং ফনা কি? বাস্তুতন্ত্রের সকল উদ্ভিদ গোষ্ঠীকে একত্রে ফ্লোরা এবং সকল প্রাণী গোষ্ঠীকে একত্রে ফনা বলে। বাস্তুতন্ত্রের পপুলেশন কি? একই প্রজাতিভুক্ত সমস্ত জীবকে একত্রে পপুলেশন বা জীব জনসংখ্যা বলে। কতগুলো শব্দ আছে সেগুলোর অর্থ কী? জীব প্রজাতি, বহু জীব গোষ্ঠীর একত্র সমাবেশকে জীব বৈচিত্র্য বলে, যেমন জিনগত প্রজাতিগত বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। জলবায়ুর দ্বারা প্রভাবিত জীবমণ্ডলকে বায়োম বলে, যেমন স্থলজ বায়োম, জলজ বায়োম, তুন্দ্রা বায়োম, তৈগা বায়োম, সাবানা বায়োম। নির্দিষ্ট বাস্তুতন্ত্রের নির্দিষ্ট সময়ে সজীব বস্তুর শুষ্ক ভরকে জীবভর বলে। এর দ্বারা জীবের সংখ্যা ও পরিমাণ প্রকাশ হয়। বাস্তুতন্ত্রে কোনো জীবের পুষ্টি সংকটের এলাকাকে বাস্তুতান্ত্রিক প্রকোষ্ঠ বা ইকোলজিক্যাল নিচে বলে। পাশাপাশি দুটি ভিন্ন প্রকৃতির বাস্তুতন্ত্র একটি অন্তর্বর্তী সংকীর্ণ অঞ্চলে মিশে যে পরিবর্তনশীল বাস্তুতন্ত্র গড়ে তোলে তাকে ইকোটোন বলে, যেমন তৃণভূমি ও বনভূমির প্রান্তবর্তী অঞ্চল। ইকোটোন অঞ্চলে দুটি জীবগোষ্ঠীর উল্লেখযোগ্যভাবে প্রজাতি ছাড়াও উচ্চ অভিযোজন ক্ষমতা সম্পন্ন জীব প্রজাতি থাকে। তাদের প্রভাবে ওই অঞ্চলের বৈচিত্র্য ও ঘনত্ব বৃদ্ধি পায়। এদের এজ এফেক্ট বলে। জীবদেহে ক্ষতিকর রাসায়নিক পদার্থের ক্রমাগত সঞ্চয়ন ও বৃদ্ধিকে জীব বিবর্ধন বলে। বাস্তুতন্ত্রে উদ্ভিদ ও প্রাণীর মধ্যে যে পরিমাণ সজীব পদার্থ উপস্থিত থাকে তাকে স্ট্যান্ডিং ক্রপ বলে। বাস্তুতন্ত্রে অজৈব উপাদানগুলির পরিবর্তন ঘটলে জৈব উপাদানগুলি তাদের কর্মপদ্ধতির পরিমাণের পরিবর্তন ঘটায়। এই ঘটনাকে হোমিওস্ট্যাসি বলে। বাস্তুতন্ত্রের শ্রেণীবিভাগ করো। দেখো এখানে ছকের আকারে দেওয়া আছে বাস্তুতন্ত্রের শ্রেণীবিভাগ, প্রাকৃতিক আর কৃত্রিম। প্রাকৃতিকের মধ্যে কী কী আছে? স্থলজ আর জলজ। আর কৃত্রিমে আছে স্থলজ, জলজ। প্রাকৃতিকের স্থলজের মধ্যে কী কী আছে? বনভূমি, তৃণভূমি, মরুভূমি, পার্বত্য এবং তুন্দ্রা। আর জলজের মধ্যে আছে স্বাদু জলের, নোনা জলের আর মিশ্র। স্বাদু জলের মধ্যে হচ্ছে লোটিক আর লেন্টিক, আর নোনা জলের হচ্ছে বেন্থিক, পিলেজিক, নেরেটিক আর প্রবাল। আর স্থলজের ক্ষেত্রে দেখো, যেমন কৃত্রিমের স্থলজ ক্ষেত্রে আছে কৃষিভূমি, চারণভূমি, বাগান, গ্রাম, শহর। জলজের মধ্যে আছে জলাধার, পুকুর আর দিঘি। ইকোক্লাইন কি? পরিবেশের পরিবর্তনে উদ্ভিদের বৈশিষ্ট্যের যে পরিবর্তন ঘটে তাকে ইকোক্লাইন বলে। প্রবাহমানতা ও জলের প্রকৃতির উপর নির্ভর করে বাস্তুতন্ত্রের শ্রেণী বিভাগ করো। যেমন স্বাদু জলের ক্ষেত্রে কী আছে? লোটিক, প্রবাহমান ও স্বাদু জলের বাস্তুতন্ত্র। লেন্টিক, স্থির ও স্বাদু জলের বাস্তুতন্ত্র। নোনা জলের বাস্তুতন্ত্র কি? বেন্থিক, গভীর সমুদ্রের বাস্তুতন্ত্র। পিলেজিক, সমুদ্রের উপরিপৃষ্ঠের বাস্তুতন্ত্র। নেরেটিক, অগভীর সমুদ্রের বাস্তুতন্ত্র। প্রবাল প্রাচীর, প্রবাল দ্বীপকে কেন্দ্র করে গড়ে ওঠা বাস্তুতন্ত্র। মিশ্র, স্বাদু ও নোনা জলের মিলিত বাস্তুতন্ত্র, যেমন খাঁড়ি। কে বাস্তুতন্ত্রের উপাদানের শ্রেণীবিভাগ করেছিলেন? বিজ্ঞানী অডাম 1971 সালে। বাস্তুতন্ত্রের উপাদানগুলি কী কী? জীবগত বা সজীব উপাদান, অজীবগত বা জড় উপাদান। জীবগত বা সজীব উপাদানের মধ্যে কী কী পড়ছে? উৎপাদক আর স্বভোজী, আর খাদক আর পরভোজী। উৎপাদকের মধ্যে হচ্ছে আলোক উৎপাদক আর রাসায়নিক উৎপাদক। আর পরভোজীর মধ্যে কী কী হচ্ছে? বৃহৎ আর অনুখাদক। বৃহতের মধ্যে হচ্ছে প্রাথমিক, গৌণ আর প্রগৌণ। অজীবজাতদের মধ্যে কী কী পড়ছে? অজৈব, জৈব আর ভৌত। বাস্তুতন্ত্রের কোন উপাদানের পরিমাণ সর্বাধিক? উৎপাদক বা স্বভোজী। একটি রাসায়নিক স্বভোজীর উদাহরণ দাও। বেগিয়াটোয়া। একটি ক্ষুদ্র উৎপাদকের নাম লেখো। ফাইটোপ্লাঙ্কটন বা ইউগ্লিনা। খাদ্যাভ্যাস অনুসারে বৃহৎ খাদকরা কয় প্রকার হয়? তিন প্রকার হয়। তৃণভোজী বা শাকাশী বা হার্বিভোর, যেমন ছাগল, গরু। মাংসাশী বা কার্নিভোর, যেমন বাঘ। আর সর্বভুক বা অমনিভোর, মানুষ এবং কাক। পুষ্টিস্তরের ভিত্তিতে খাদকরা কয় প্রকার? চার প্রকার। প্রাথমিক বা প্রথম শ্রেণীর, যেমন গরু। গৌণ বা দ্বিতীয় শ্রেণীর, যেমন কুকুর। প্রগৌণ বা তৃতীয় শ্রেণীর, যেমন বাঘ। সর্বোচ্চ বা চতুর্থ শ্রেণীর, যেমন চিল, শকুন, মানুষ এরা। বিয়োজকের কাজ কী? বিয়োজক বা ডিকম্পোজার বা মাইক্রো কনজিউমার্স পরিবেশের জটিল যৌগকে সরল যৌগে পরিণত করে, যেমন ছত্রাক, ব্যাকটেরিয়া। পুষ্টিস্তরের সর্বোচ্চ সর্বনিম্ন স্তরে কারা অবস্থান করে? সর্বনিম্ন স্তরে সবুজ উদ্ভিদ বা উৎপাদক এবং সর্বোচ্চ স্তরে বিয়োজক। বাস্তুতন্ত্রের একটি জৈব ও একটি অজৈব উপাদানের নাম লেখো। জৈব উপাদান হিউমাস, অজৈব উপাদান অক্সিজেন। উৎপাদক উদ্ভিদ, পতঙ্গ, মাছ, বক কোন বাস্তুতন্ত্রের উদাহরণ? পুকুরের। বনভূমি বাস্তুতন্ত্রের উৎপাদক থেকে খাদক স্তরের রূপটি কেমন? উদ্ভিদ, হরিণ, বাঘ, এটা একটা হতে পারে। আবার একটা হতে পারে উদ্ভিদ, পতঙ্গ, ব্যাঙ, সাপ, ময়ূর।
পুষ্টি স্তর ধারণার প্রবর্তক কে? এর সংখ্যা কয়টি? এর সংখ্যা কয়টি? রেমন লিন্ডেম্যান। 4 থেকে 5টি। বাস্তুতন্ত্রের শক্তির প্রধান উৎস কোনটি? সূর্যালোক। খাদ্য পিরামিড বা বাস্তুসংস্থানিক পিরামিডের ধারণা কে দিয়েছিলেন? চার্লস এলটন 1927 সালে। পুষ্টি, শক্তি ও জীবভরের ভিত্তিতে খাদ্য পিরামিড কয় প্রকার? 3 প্রকার। সংখ্যা পিরামিড, এই পিরামিড দ্বারা জীব প্রজাতির সংখ্যা জানা যায়। পরজীবীদের ক্ষেত্রে এই পিরামিড উল্টো হয়। জীব ভরের পিরামিড, এখান থেকে জীবগোষ্ঠীর আয়তন বোঝা যায়। আর জীব শক্তির পিরামিড, অর্থাৎ এখানে শক্তির পরিমাণ বোঝা যায়। অ্যানিম্যাল ইকোলজি গ্রন্থের লেখককে? Charles Elton. বাস্তুতন্ত্রের উৎপাদনশীলতা নির্দেশক পিরামিড কোনটি? শক্তির পিরামিড। কোন খাদ্য শৃঙ্খলে উল্টানো পিরামিড দেখা যায়? পরজীবী খাদ্য শৃঙ্খলে ও জলজ বাস্তুতন্ত্রে। খাদ্য শৃঙ্খল কি? বাস্তুতন্ত্রে উৎপাদক থেকে শুরু করে খাদ্য খাদক সম্পর্কযুক্ত বিভিন্ন খাদকের মধ্যে খাদ্যশক্তি একমুখে প্রবাহিত হয়, একে খাদ্য শৃঙ্খল বলে। যেমন ঘাস থেকে ঘাস গঙ্গা ফড়িং, তার থেকে ব্যাঙ, তার থেকে সাপ, তার থেকে ময়ূর। খাদ্য শৃঙ্খলের ভিত্তি স্তর কোনটি? সবুজ উদ্ভিদ বা উৎপাদক। খাদ্য শৃঙ্খলে কতগুলি স্তর থাকে? 4 থেকে 5টি। খাদ্য শৃঙ্খলের শক্তির প্রবাহের প্রকৃতি কীরূপ? একমুখী। খাদ্য শৃঙ্খলের প্রকারগুলি কী কী? এখানে দেখানো হয়েছে খাদ্য শৃঙ্খল কীরকম। একটা খাদ্য গ্রহণের প্রকৃতি অনুযায়ী একটা সম্পর্কের ভিত্তিতে। খাদ্য গ্রহণের ভিত্তিতে চারণভূমির খাদ্য শৃঙ্খল একরকম হয়, জৈবাবশেষের খাদ্য শৃঙ্খল একরকম হয়, আর বিয়োজকের খাদ্য শৃঙ্খল একরকমের হয়। শিকারীদের ক্ষেত্রে দেখো একরকমের হয়, পরজীবীদের ক্ষেত্রে একরকমের হয়, আর মৃতজীবীদের ক্ষেত্রে একরকম হয়। তোমরা এখানটা দেখে নাও একটু। বৈপরীত্য খাদ্য শৃঙ্খল কী? যে খাদ্য শৃঙ্খলে নিচের খাদ্য স্তরে জীবের সংখ্যা ও শক্তির পরিমাণ কম থাকে এবং সর্বোচ্চ স্তরে সংখ্যা ও শক্তির পরিমাণ বৃদ্ধি পায়, তাকে বৈপরীত্য খাদ্য শৃঙ্খল বলে। দেখো দেখো যে কুকুর, কৃমি, আদ্যপ্রাণী। পোষক ও পরজীবী কী? পরজীবী খাদ্য শৃঙ্খলে আশ্রয়দানকারী বৃহৎ প্রাণীকে পোষক বলে বা হোস্ট বলে, যেমন কুকুর। আর পরজীবী খাদ্য শৃঙ্খলে আশ্রয় গ্রহণকারী ক্ষুদ্র প্রাণীকে পরজীবী বা প্যারাসাইট বলে, যেমন কৃমি। খাদ্যজাল কি? খাদ্য খাদক সম্পর্কের ভিত্তিতে একটি বাস্তুতন্ত্রে বিভিন্ন খাদ্য শৃঙ্খলের মধ্যে আন্তঃসংযোগের দ্বারা যে জাল তৈরি হয় তাকে খাদ্যজাল বলে। এর দ্বারা শক্তি ও পুষ্টি প্রবাহিত হয়। এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে, দেখো খাদ্য ও শস্য সেখান থেকে কীভাবে বিভিন্ন খাদ্য খাদক সম্পর্কের ভিত্তিতে জালটা গড়ে উঠেছে। খাদ্য জালে শক্তি প্রবাহের প্রকৃতি কীরূপ? বহুমুখী। বাস্তুতন্ত্রে এনার্জি ফ্লো বা শক্তি প্রবাহ কী? বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ বা শক্তির প্রধান উৎস হলো সূর্য। সূর্য থেকে শক্তি বিভিন্ন খাদ্য শৃঙ্খল ও খাদ্য জালকের মাধ্যমে উৎপাদক থেকে বিভিন্ন খাদকের দেহে স্থানান্তরিত হয়, একে এনার্জি ফ্লো বলে। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ সম্পর্কিত তাপগতিবিদ্যার সূত্র দুটি কী কী? প্রথম সূত্র শক্তির রূপান্তর ঘটে, দ্বিতীয় সূত্র শক্তির কিছুটা সর্বদা অপচয় হয়, যেমন শ্বসন, বিপাক, রেচন প্রভৃতির ফলে। 10% সূত্র কি? বাস্তুতন্ত্রের খাদ্য শৃঙ্খল এক পুষ্টি স্তর থেকে অন্য পুষ্টি স্তরে শক্তির স্থানান্তরের সময় তার 10% হারে হ্রাস পায়, একে 10% সূত্র বলে, যে বিজ্ঞানী লিন্ডেম্যান প্রবর্তন করেছিলেন 1942 সালে। 10% সূত্রে REW কি? আর অর্থাৎ হচ্ছে রেসপিরেটরি এনার্জি বা শ্বসন শক্তি, ই হচ্ছে এক্সিলারেটরি এনার্জি বা রেচন শক্তি, আর ডাব্লিউ হচ্ছে ওয়েস্টেড এনার্জি বা বিনষ্ট শক্তি। লিন্ডেম্যান 10% সূত্রের একটি উদাহরণ দাও। সৌরশক্তি থেকে উৎপাদক থেকে প্রাথমিক খাদক থেকে গৌণ খাদক থেকে প্রগৌণ খাদক কী হারে শক্তি স্থানান্তর হয়? প্রথমে 1000 কিলো ক্যালোরি, সেখান থেকে 10% কমে 100 কিলো ক্যালোরি, তার থেকে 10% কমে 10 কিলো ক্যালোরি, তার থেকে 10% কমে 1 কিলো ক্যালোরি। খাদ্য স্তরগুলির নাম লেখো। এরকম একটা ছবি দিয়ে বলে দিতে পারে কী কী স্তর আছে। দেখো দেওয়া হয়েছে এক নম্বর স্তরটা হচ্ছে শীর্ষ মাংসাশী স্তর, তারপরটা হচ্ছে মাংসাশী স্তর, তারপর হচ্ছে তৃণভোজী, তারপরে উৎপাদক বা স্বভোজী। একটি পুষ্টি স্তর থেকে অপর পুষ্টি স্তরে শক্তি স্থানান্তরের পরিমাণ কত? 10%। জিপিপি ও এনপিপি কি? জিপিপি মানে হচ্ছে সবুজ উদ্ভিদ সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় যে পরিমাণ শক্তিকে রাসায়নিক শক্তি থেকে খাদ্য শক্তিতে রূপান্তরিত করে, আবদ্ধ করতে পারে নিজের দেহে, তাকে মোট প্রাথমিক উৎপাদন বা জিপিপি বলে, গ্রস প্রাইমারি প্রোডাক্ট বলা হয়। এর পরিমাণ 0.1%। এনপিপি হচ্ছে কি, জিপিপি এর কিছুটা উদ্ভিদ নিজস্ব শারীরবৃত্তীয় প্রয়োজনে ব্যবহার করার পর যে পরিমাণ শক্তিকে সঞ্চিত করে তাকে প্রকৃত বা প্রাথমিক উৎপাদন বলে, তাকে নিট প্রাইমারি প্রোডাকশন বলে। এর পরিমাণ হচ্ছে জিপিপি এর 50 থেকে 58%। তো আজকে ছিল এই আলোচনা, 53টি প্রশ্নের সহজভাবে তোমাদের সঙ্গে আলোচনা করলাম। পিডিএফ এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে এবং পড়তে পারবে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।